আমরা যদি আপনাদেরকে একটু বলি, আমরা এই মুহূর্তে আছি চট্টগ্রাম ডবলমুরিং থানায়। এখানে একটি তিনটি চোর চক্রকে পুলিশ হাতে নাতে ধরে। একজনের নাম হচ্ছে মোহাম্মদ মিঠু, একজনের নাম হচ্ছে মোহাম্মদ শরীফ, মোহাম্মদ রিয়াজ। একজন বাইশ বছর বয়সে আর দুজন পঁচিশ বছর বয়সে। আচ্ছা, ওনাদের কাছে অনেক কিছু, অনেক মালামাল ছড়ায়, জব্দকৃত মালামাল পাওয়া যায়। ওনারা একটা ডিএনসি অফিস চুরি করার একটা ইনফরমেশন পেয়ে পুলিশ ওদেরকে অভিযান চালায়। গত সাতাশ তারিখ ওনাদেরকে চট্টগ্রামের বিভিন্ন জায়গা থেকে পুলিশ তাদেরকে, ডবলমুরিং থানা পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেন। দর্শক, আমরা যদি একটু বলি, ওদের কাছে পাওয়া যায় একটি প্যানাসনিক বড় একটি ক্যামেরা পাওয়া যায়, একটি ড্রোন শ্যুট ক্যামেরা পাওয়া যায়, তারপরে দুটি হকি টকি পাওয়া যায়, একটি হেডকাপ পাওয়া যায়, তারপরে কিছু ফ্যান্ডপ পাওয়া যায়, কিছু নাটবল্টু এবং বিভিন্ন চোরাই মাল যেগুলি আপনার রাস্তার মধ্যে মানুষকে ভয়ভীতি প্রদর্শন করে এবং কখনো তারা পুলিশ সাজে, কখনো সেনাবাহিনী সাজে, কখনো র্যাব সাজে, ঠিক ওই চক্রটাকে তারা পুলিশ এখানে গ্রেপ্তার করে। এবং আপনারা আমাদের ক্যামেরার মধ্যে দেখতে পাচ্ছেন যে যে মালগুলো এখানে আমরা উপস্থাপন করে দেখানোর চেষ্টা করছি, আপনারা সেগুলি দেখতে পাচ্ছেন। এবং চট্টগ্রাম ডবলমুরিং থানার ভারপ্রাপ্ত ইনচার্জ তিনি আমাদেরকে শিওর করেন বিষয়গুলি এবং তাদের বিরুদ্ধে মামলা হয় সাতাশ তারিখে এবং মামলার প্রেক্ষাপট নিয়ে আজকে তাদেরকে কোর্টে চালান করা হবে বলে পুলিশ আমাদেরকে জানায়।
সে তারা আমাদের কাছে স্বীকার করছে এবং এই চুরি ঘটনা যে তারাই করছে এটা আমাদের কাছে তারা স্বীকার করেছে।
ওদেরকে কোথা থেকে গ্রেপ্তার করছেন? স্পটটা যদি এক্স্যাক্টলি বলতেন।
তাদের আমাদের আমাদের থানা ডবলমুরিং থানা এলাকার বিভিন্ন এলাকা থেকে এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়েছে আর কি।
আর তাদের বিরুদ্ধে তো মামলা হয়েছে।
হ্যাঁ, তাদের বিরুদ্ধে মামলা মামলা ইতিমধ্যে আঠাশ তারিখে মামলা রেকর্ড হয়েছিল, আজকে তারা বিজ্ঞ আদালতে প্রেরণ করা হবে তাদের।
চট্টগ্রাম ডবলমুরিং থানা থেকে মামুন আহমেদ, Birchattola TV.